আজকে যেই টাইমে আমি ব্লগটা করছি, এই টাইমটাতে আমি অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ। কারণ মনের মধ্যে একটা লাড্ডু ফুটার যে একটা ব্যাপার, সেটা আসলে আমার সাথে হচ্ছে। ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই জানেন যে এখন আমার বিজনেসটা নেদারল্যান্ডেও আমি নিয়ে এসেছি, মানে ইউরোপের মাটিতে নিয়ে এসেছি। এবং খুব সাডেনলি আসলে একটা প্ল্যান হয়েছে, একদিনের মাথায় চিন্তা করেছি আর বাস ওটাই করে ফেললাম। আমি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছিলাম শ্যুটের জন্য এবং এখান থেকে একজন আমাকে ফোন করে বলল যে বেডশিট আছে তোমার কাছে, আমি নিতে চাই। আর বাস জাস্ট মনে হলো যে this is the right time Piya, কেন ওয়েট করতেছিস তুই? তো লেগে পড়লাম একদিনের মাথায়, স্টার্ট করে দিলাম আমার জার্নি, আর্টস অফ পিয়ার নেদারল্যান্ডের জার্নি। এবং আমার ফার্স্ট ক্লায়েন্টও ছিল নেদারল্যান্ড থেকেই। এবং গেস what, সে আমার বাসা থেকে এসেই কিন্তু নিয়ে গিয়েছিল তার প্রোডাক্টগুলো। তাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর কি যে সুইট একটা ব্যাপার, তাই না? সে আমার জন্য এতগুলো চকলেট নিয়ে এসেছিল আর আমাকে বলতেছিল, আপু আসলে আমি জানি না তুমি কি পছন্দ করো, তাই তোমার জন্য চকলেট নিয়ে আসলাম। So sweet of you. সেদিন সবকিছু গোছাতে গোছাতেই এবং সবকিছু চিন্তা করতে করতেই একদম ভোর হয়ে গিয়েছিল এবং ভোরের সেই দিন আকাশটাতে এত পরিমাণে কুয়াশা ছিল, আসলে সেই দিন ফগ অ্যালার্টও দিয়ে দিয়েছিল। আর ঠান্ডার কথা তো বললামই না, আল্লাহ মাফ করুক, আল্লাহ, এত পরিমাণে ঠান্ডা, আর আমার একটু ঠান্ডা বেশি। যাই হোক, আমি এই অবস্থায় আসলে আজকে একটু বেভারউইকে যাব, যেহেতু আমাদের বাসার কার্পেটটা যেটা ছিল সেটা আসলে একদমই নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি চাচ্ছিলাম একটু ভালো মানের কার্পেট নিতে এবং দেখেন কতটা পরিমাণে মানে কুয়াশায় ঢেকে আছে। এটা অলমোস্ট 2টা না 2:30টার দিকে আসলে ভিডিওটা করা। বারবার লিপস খালি ড্রাই হয়ে যাচ্ছিল, তো বারবার লিপ বাম দিচ্ছিলাম। আমার লিপ বাম না দিলে আসলে ভালো লাগে না, লিপস প্রচণ্ড ড্রাই হয়ে যায় এই ওয়েদারে। তো যে উদ্দেশ্যে গিয়েছিলাম আসলে বেভারউইকে, সেই উদ্দেশ্যটাও ফিল আপ হইলো। আমি একটা সুন্দর কার্পেট নিয়েছি এবং স্যামুয়েলকে ধরিয়ে দিয়েছি। বেভারউইকে দিবাজারে গেলেই আমার কাবাব খেতেই হবে, যেহেতু আমি ল্যাম্ব খাই না, তাই আমি চিকেনটাকে আসলে প্রিফার করি। আর আমার কাছে মনে হয় রিজনেবল প্রাইসে বেশ ভালো অ্যামাউন্টে আসলে খাবার দাবার দেয়। আর ওখান থেকে আমি কিছু ফ্রেশ ফ্রুটস নিয়েছিলাম এবং সসনা নিয়েছিলাম। অনেক দিন পর আসলে সজনা দেখতে পেয়েছি, সো সজনা নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের কার্পেটটা যেটা আমরা নিয়েছি, খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে নিয়েছি, যেন নোংরা হলেও যেন অতটা বোঝা না যায়। আর উপরে সুন্দর একটু প্রিন্টেড নিয়েছি। এবার বাসায় আসার পরে আসলে কাপড় চোপড় চেঞ্জ করে আমি আমার ডেলিভারির কাজে লেগে যাই। এখানে আমি আমার শাড়িগুলোর এসে বেসিক্যালি ছবি তুলছিলাম, কারণ শাড়ির ছবি অনেকেই দেখতে চেয়েছিলেন, আর বেডশিটের ছবি তো অলরেডি আছেই। আপনারা যারা যারা আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, মানে ইউরোপ এবং ইউকে থেকে আসলে ডেলিভারি নিতে যাচ্ছেন, ইউরোপের যে কোনো কান্ট্রিতে এবং ইউকেতে মানে লন্ডনে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে আমার হাজব্যান্ড এক্সেল শিট আসলে আমার জন্য রেডি করে দিচ্ছিল, যেন সব কিছু আমি হিসাব রাখতে পারি। আলহামদুলিল্লাহ, আপনারা যে আমাকে এত পরিমাণে পছন্দ করেন আমি আসলে জানতাম না। Thank you so much. আর এই সাইডে আমি পেয়ারা নিয়ে এসেছিলাম বেভারউইক থেকে। বেভারউইকের যে দি বাজারের যে ফ্রুটসগুলো থাকে সেগুলো খুবই মানে টাটকা থাকে, সো ওটা খেলে বেশ ভালো লাগে, একদম পুরো পিওর থাকে। আর এখান থেকে আমি বাজার করতে বেশ পছন্দ করি। অনেক দিন পর আসলে আমি চেরি পেয়েছি। আমি নেদারল্যান্ডে আসার পর, মানে বাংলাদেশ থেকে নেদারল্যান্ডে আসার পর আসলে আমি আর চেরি খুঁজেই পাইনি, কারণ চেরি নাকি সামারে বেশি ভালো হয়। সো আমি চেরি পেয়ে তো বেশ খুশি হয়ে গিয়েছিলাম, অনেকগুলো নিয়েছি। শুধুমাত্র যে পেয়ারা নিয়েছি তা না, আমি কিন্তু এখানে বড় বড় তিনটা আনারও নিয়েছি। এর আগের বারও আমি আনার নিয়েছিলাম, সো ওই আনারগুলো বেশ মজার খেতে ছিল, বেশ মিষ্টি ছিল, তাই আমি আরও তিনটা নিয়ে এসেছি। এবং এই তো সজনা তো নিয়ে এসেছি, সজনা আলু দিয়ে আমি তরকারি খাবো অনেক দিন পর। সব কিছু গুছানোর পর আমি আবার লেগে পড়ি আমার শাড়ির শ্যুটের জন্য। এটা হচ্ছে আমাদের মণিপুরি আরেকটা শাড়ি, যেটা নেদারল্যান্ডে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশ হোক বা ইউরোপ বা ইউকে, যে কোনো জায়গা থেকে কিন্তু এখন আপনারা আর্টস অফ পিয়ার প্রোডাক্ট নিতে পারছেন। উফ, বলতেই এত ভালো লাগছে। আমি আমার আগের জীবনে ফিরে যাচ্ছি, মানে আমার বিজনেস লাইফটাকে আমি এখানে অনেক বেশি মিস করতাম। আর আমার আসলে প্ল্যানই ছিল যে আমি আর্টস অফ পিয়াকে এখানে আনবো, কিন্তু এত জলদি যে আনতে পারবো এটা আমি ভাবিনি। কারণ আমার মনে হয়েছে this is the right time, তো এটাই রাইট টাইম। আমার কাছে কখনোই কোনো কিছুর জন্য এক্সকিউজ থাকে না যে এটার জন্য আমি করতে পারিনি, ওটার জন্য করতে পারিনি। আমি করব মিন্স এটা করেই ছাড়বো, সেটা অ্যাট এনি কস্ট আমি এটা করেই ছাড়ি। সো এই জিনিসটা যারা বলে না যে আমার কিছু করার উপায় নাই, আমার তো এটা নাই, আমার ওটা নাই, এটা জাস্ট বাহানা। কোনো কিছু করার যদি আপনার মন থাকে, ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি সেটার উপায় বের করেই ছাড়বেন। আমরা মানুষ, আমরা পারি না এমন কোনো জিনিস নেই, সত্যি কথা। এটা আমাদেরকে মানতেই হবে। আমরা সৃষ্টির সেরা জীব এমনি এমনি হই নাই। জীবনে শর্টকাট বলে কোনো কথা নেই, জীবনে অনেক পরিশ্রম করতে হবে, তাহলেই সফলতা আসবে। এটা ছাড়া আর কোনো বিধি নেই যে আমি শর্টকাট উপায়ে কিভাবে ভালো থাকবো বা টাকা কামাতে পারবো বা সাকসেসফুল হতে পারবো, এটার কোনো শর্টকাট নেই ভাই। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আমি ওখানে তরকারি রান্না করার পর তারপরের দিনে ভ্লগে চলে যাই। আজকে আমি আমার পার্সেল ডেলিভারি দিতে যাচ্ছি। টাইম আমার অনেক বেশি নার্ভাস লাগছিল যে ফার্স্ট টাইম আসলে এভাবে আমি ডেলিভারি দিব।
তো আমি তো আসলে নার্ভাস, এক্সাইটেড দুটাই ছিলাম। তো ডেলিভারি দিয়ে দিয়েছি, কোনো সমস্যা হয়নি। তারপর আমরা চলে গিয়েছিলাম মিডিয়া মার্টে আর কিছু প্রিন্টার দেখার জন্য। আমি প্রিন্টার কিনবো আসলে একটা, কারণ হয় কি, যখন আমরা ডেলিভারিটা কনফার্ম করি তখন ওখান থেকে আমাদেরকে একটা কিউআর কোড বের করতে হয়, সেটার জন্য আমাদের একটা প্রিন্টার লাগবে। প্রিন্টার কেনা শেষ হয়ে গিয়ে আমি বাসায় এসে ছটপট করে আরেকটা পার্সেল রেডি করে ফেলি। আজকে আমি নিজে যাচ্ছি ডেলিভারি দিতে। মানে এটার ফিলিংসটা আলাদা যে নিজে গিয়ে ডেলিভারি দিচ্ছি। এটা আমি ফার্স্ট টাইম করেছি আসলে। সো নিজে গিয়ে ডেলিভারি দিচ্ছি, কারণ আমি তাকে চিনতাম, সো সেও আমাকে চিনতো। বেসিক্যালি তার থেকে আমি ইন্সপায়ার হয়েছি, কারণ সে আমার কাছ থেকে বেডশিট চেয়েছিল আর ড্রেস চেয়েছিল। সো আমি তখনই চিন্তা করেছিলাম, why not, যে শুধু সে কেন, অনেকেই তো আছে যারা নিতে চাচ্ছে। তারপর আমরা ফাইনালি মিট করি তাকে। আপনারা হয়তো বা আগের ভ্লগে দেখেন নাই, বাট কথা শুনেছেন তার। সে হচ্ছে আমার বরিশালের একটা ফ্রেন্ড। আমি বলেছিলাম আমার একটা নতুন ফ্রেন্ড হয়েছে যার বাসা বরিশালে, সেও এখানে নতুন এসেছে। তো সেই আসলে আমার কাছ থেকে বেডশিট এবং সবগুলো কালেকশন নিয়েছে। আর আমাদের আগে থেকেই আসলে প্ল্যান ছিল যে আমরা একসাথে বের হব, তো হওয়াই হচ্ছিল না। তো এই সুযোগে আসলে বেরও হওয়া হয়ে গিয়েছে। এবং অ্যামস্টারডামের যে সেন্ট্রালটা আছে, সেন্ট্রালে বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে ক্রিসমাসের জন্য। এখন দেখতে খুব সুন্দর লাগতেছে, কারণ আমার লাইটিং খুবই বেশি পছন্দ। লাইটিং, আতশবাজি, এই দুইটা জিনিস আমার খুব পছন্দ। এবং দেখছিলাম যে খুব সুন্দর করে আসলে সাজিয়েছে এবং আকাশটা এত পরিমাণে এরকম নীল হয়ে গিয়েছে, লাইট নাই, বাট আকাশটা খুব সুন্দর হয়েছিল যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে। আর আমি তাকে বলছিলাম যে যাও, আমার একটু ভিডিওই করে দাও, আর কি করবা। তো আমরা ভিডিও করছি এবং কিছু শপিংও করেছিলাম। আর সে আমার জন্য খুব সুন্দর সুন্দর কিছু সুইট আইটেম নিয়ে এসেছিল, আমি এটা এক্সপেক্ট করিনি। সে আমার জন্য সুন্দর কুকিজ নিয়ে এসেছিল, তারপর সুন্দর কেক নিয়ে এসেছিল। বেশ ভালো লাগছিল দেখতে। আর এগুলো আসলে পেলে কার না খুশি লাগে বলেন। And this is our printer, guys, যেটা আমরা কিনেছি। এবং এটাতে 3 ইন 1, মানে এখানে অনেক কিছুই আসলে করা যায়। আমাকে সামিউল বুঝাচ্ছিল যে, যদিও আমি এগুলোর কোনো কিছু বুঝতেছিলাম না। আমি বলছিলাম যে এই পার্টটা আসলে তুমি দেখো, কারণ এই জিনিসটা আমি করতে পারবো না মনে হয়। এবং সে প্রিন্টারে ফার্স্ট প্রিন্ট কি করেছে জানেন? এই যে দেখেন, এই ছবিটা সে প্রিন্ট করেছে। যাই হোক, লাইফ গোজ অন, এভাবেই চলছে আজকালকার দিন আমার। তো এভাবে আসলে আমার ভ্লগটা আমি আজকে শেষ করছি। অনেক ভালো লাগলো আপনাদের সাথে আমার খুশির মুহূর্তগুলো শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।